আপনি Ahle Hadis সম্পর্কে বলছেন যে Ahle Hadis ওরা আগের Ahle Hadis নয়, মুখোশধারী Ahle Hadis. তো আমি জানতে চাই, এই তারা তো Mazhab মানে না, এটা আপনি বলছেন, কিন্তু ওরা বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় নতুন নতুন মাসলা আমদানি করে। যেমন তারাবির নামাজে আমরা 20 রাকাত নামাজ আদায় করে থাকি, সবাই ওয়াজিব ভাবি তারাবির নামাজ 20 রাকাত, কিন্তু ওরা বলে 8 রাকাত। এই সম্পর্কে আপনি কি বলবেন?
তারা Mazhab মানে না, এটা তারা বলেন ঠিক, কিন্তু তারা আসলে একেবারে অন্ধ অনুসারী তাদের কিছু মানুষের। কোন Mazhab না মানাটা আর একটা Mazhab, কাউকে না কাউকে তারা মানতেছেন। আমরা যেমন একজন শায়েখের তিলাওয়াত শুনেছি, মারাত্মক ভুলে ভরা তিলাওয়াত, সূরা ফাতিহা এবং সূরা গাশিয়ার কয়েকটা আয়াত। সূরা ফাতিহা শুদ্ধ হয় নাই 1500 বছর পরে। ওনার পিছনে তারাই নামাজ পড়তে পারে যারা একেবারে সহি অন্ধ অনুসারী, একেবারে সহি অন্ধ মুকাল্লিদ ছাড়া ওনার পিছনে কেউ নামাজ পড়তে পারে না। একেবারে ভেরি ক্লিয়ার যে এত মারাত্মক ভুল হচ্ছে। তারাবির নামাজ সম্পর্কে তারা যেটা বলেন, এটা তারা বলেন, প্রথমত বলতেন যে 20 না 8, ইদানিং শুনছি তারা বলছেন 8ও না, যা পারো কিছু পড়লেই হলো। আসলে 8 রাকাতের যেই হাদিস আছে ওই হাদিস কোনোভাবেই তারাবির নামাজ সম্পর্কিত না, প্রমাণ করা সম্ভব না, এটা ভুয়া কথা। 8 রাকাতের একটা হাদিস শরীফ আছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি প্রশ্নের উত্তরে বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মাহে রমাদান অথবা অন্য কোনো মাসে, যে কোনো মাসেই হোক, 8 রাকাতের বেশি রাত্রে নামাজ পড়তেন না। এটা তারাবির নামাজ বিষয়ক না। কেউ যদি বলেন এটা তারাবির নামাজ সম্পর্কে, তাহলে তিনি প্রমাণ করছেন তারাবির নামাজ পুরা বছর আছে। যদি বলেন এটা তারাবির নামাজের হাদিস, তাইলে তিনি এটাই প্রমাণ করতে চান তারাবির নামাজ 8 রাকাত পুরা বছর আছে, যা হাদিস শরীয়তে এটা বিলকুলই এই ধারণা নাই। আর 8 রাকাতে তারাবির নামাজের কোনো হাদিস নাই, 20 রাকাতে তারাবির নামাজের সহিহ শুদ্ধ হাদিস আছে।